হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন। তো আজ আমরা দুই হাজার পঁচিশ উদযাপন করার জন্য রুটি এবং হাঁসের কালো ভুনা করতেছি। তো আমাদের বড় ভাই ব্রাদার সবাই মিলে একসাথে এখানে আছি এবং সুন্দরভাবে অনুষ্ঠানটা করতেছি। আপনাদের আমাদের জন্য দোয়া চাই এবং আপনাদের জন্য ভালোবাসা রইল। ভাই রান্না করে নামাইতেছে, আর এদিক দা অন্যরা কাটিং করতেছে সালাদ, আর আমরা রুটি করব। রুটির খামি অলরেডি বানানো শুরু, বারোটা বেজে গেছে প্রায়। তো ভাইয়ে হাঁসের মাংস রান্না করতেছে, তো হাঁসটা ভাজি করতেছে, আর এখানে বেরেস্তা করছে এবং আলু আছে এখানে।
হ্যালো দুই হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা দুই হাজার চব্বিশ সালের শেষ দিন এবং দুই হাজার পঁচিশ সালের থার্টি ফার্স্ট নাইট। তো আজ আমরা এখানে Happy New Year পালন করছি। তো আমাদের কাটিং কাটিং চালু হয়ে গেছে, এখানে রান্না করা হইতেছে। তো বাজতেছে।
সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার থেকে।
ভিউয়ার্স, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
হ্যালো বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা। Happy new year, happy new year, happy new year.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের বিদায় এবং নতুন
পঁচিশ সাল পড়ে গেছে, একটি বছর জীবন থেকে চলে গেছে। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, নতুন বছর ভালো কাটুক এই কামনা।
তো সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশ আসলে বিদায় নিয়ে গেছে, আর আমরা পঁচিশকে স্বাগতম জানালাম। ধন্যবাদ।
ভাই আমাদের জন্য হাঁসের কালো ভুনা করতেছে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি রাজা হাঁসের কালো ভুনা করতেছি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত মানে চলমান, তার জন্য আমার কাছে অনেক খুশি হচ্ছে। আমাদের ভাই বন্ধুরা সবাই মিলে একসাথে খাবো।
এখানে সবাই দেখতে পারতেছেন যে রান্নার প্রস্তুতি অলরেডি পুরোপুরি কমপ্লিট। আমার আলমগীর ভাই এখানে রুটি বানাইতেছে, আর এই যে আমাদের ছোট ভাই আছে সবাই এখানে। সবাই কেমন আছো? এবং সবাই আমার আমরা এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কন্টেন্ট নিয়ে ব্যস্ত। আমরা এখন আছি গরুদয়াল কলেজ মাঠে। তো এই দুই হাজার পঁচিশ সালে আমরা সবাই গরুদয়াল কলেজ কলেজ মাঠে কাটাচ্ছি। তো সর্বোচ্চ হয়তো আমরা একটা পর্যন্ত এখানে থাকবো, তো তারপর চলে যাবো যার যে গন্তব্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দুই হাজার পঁচিশ সালে প্রথম দিন, তো প্রথম দিন না প্রথম রাত প্রহর বলতে পারেন। তো সবাই আমার কিশোরগঞ্জ, আসসালামু আলাইকুম। আজ দুই হাজার পঁচিশ সালে প্রথম প্রথম প্রহর। তো আমরা এখন রুটি বানাচ্ছি। ভিউয়ার্স, তো আমাদের পার্টি শুরু হয়ে গেছে, খাবার দাবার শুরু হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং এটা। তো রুমান ভাই এদিকে, এদিকে আছে রাসেল ভাই, আর এদিকে আমাদের আছে প্রিয় সবার সুনীল দা। তো রাসেল ভাই, রুমান ভাই কিছু বলবেন?
হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।